বন্ধু, তোমরা জানো আমি এখানে কৃষিভিত্তিক ভিডিও আপলোড দিই, এই farming eight five zero nine এখানে কৃষিভিত্তিক ভিডিও আপলোড দিই। কিন্তু বন্ধু, বর্তমানে কাজ করার একটা মর্যাদা কিন্তু ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তার কারণ ভিডিও ছাড়লে কিন্তু সেই রকম ভিউ নেই, প্রচুর কিন্তু আমি হতাশ, আমি হতাশায় ভুগছি। ইনকাম নেই বললেই চলে। মাস গেলে এখানে ইনকাম দেড়শো থেকে দুশো, দিনে ইনকাম এখানে তিরাশি বিরাশি এরকম পয়সা। তাহলে একটা ফেসবুক বা একটা ইউটিউবে যদি কাজ করার ইনকামের মর্যাদা, যদি ইনকামটা এইরকম হয়, তাহলে কিন্তু কাজ করতে মন বসে না। তার পাশাপাশি ইনকামের থেকে সবথেকে গুরুত্বপূর্ণ হলো ভিউ। দেখাচ্ছে ইনকাম আমার কম হোক, কিন্তু যদি ভিউ প্রচুর হারে আসে, আমার দর্শকরা ভালোবাসে, আমাকে সাপোর্ট দেয়, তাহলে কিন্তু বন্ধু ভিডিও দিতে অনেক আগ্রহী হই, অনেক মোটিভেশন হই। সেটাও কিন্তু হচ্ছে না। তাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি কি ভিডিও দেওয়া বন্ধ করে দেবো? আমি মেন চ্যানেলেও কিন্তু এরকম পোস্ট দিয়েছি, তার একটাই কারণ আমার কিন্তু চ্যানেলে ভিউ একেবারে নেই, একেবারে ডাউন। তাই আমি কি ভিডিও বানানো কি বন্ধ করে দেবো, ভিডিও দেওয়া বন্ধ করে দেবো, নাকি ভিডিও দেবো? আমার ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি আছে যে কারণে আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, বা তোমরা যে কারণে, তোমরা কোন কারণে ভিডিওটা দেখছো না, বা তোমাদের কাছে কি ভিডিও নোটিফিকেশান যাচ্ছে না, একটু দয়া করে আমাকে জানাও। তাহলে আমি এরকম ভিডিও দিতে তোমাদের অনেক মোটিভেশান বোধ করব। তা না হলে আমি ভিডিও দেওয়ার মোটিভেশান হারিয়ে ফেলেছি, এই চ্যানেলে কিন্তু আমি আর ভিডিও দিতেই পারছি না, যা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তাই দর্শক বন্ধু, প্রত্যেকের কাছে উদ্দেশ্যে, প্রত্যেকের উদ্দেশ্যে রিকোয়েস্ট যে আমি কি ভিডিও দেবো না দেবো না, একটু কমেন্টে প্রত্যেকেই জানাবে, প্রত্যেকে জানাবে।